নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা বাগান থেকে কিছু তেলাকুচি শাক তুলে নিয়ে সেই শাক দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানাবেন। তেলাকুচি শাকের আগে অনেক রেসিপি আপনারা দেখেছেন, তো আজকেও এই রেসিপিটা অন্যান্য রেসিপির থেকে একদম অন্যরকম এবং এটা কিন্তু দারুণ টেস্টি। তার জন্য আগে বাগান থেকে তেলাকুচি শাকের ডগাগুলোকে তুলে আনতে হবে। এই শাকের শুধু ডগাটাই কিন্তু রান্না করতে হবে, না হলে শাকের যেই ডাঁটি এটা কিন্তু গোড়ার দিকে বেশ একটু শক্ত হয়। তার জন্য ধারে সুতোর মতো অংশগুলোকে আগে কেটে নিয়ে তারপরে এই ডাঁটির থেকে পাতাগুলোকে ছিঁড়ে নিয়ে পাতাগুলোকে কুচি করে নিতে হবে। পাতাগুলোকে ছোট ছোট কুচি করে নেওয়ার পরে তারপর ডাঁটিগুলোকেও আস্তে আস্তে কাঁচির সাহায্যে এখানে টুকরো করে নেওয়া হলো। আপনারা যে কিছুর সাহায্যে এটা ছোট ছোট করে টুকরো করে নেবেন। এই শাকটা কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। বিশেষত যারা শাক খেতে চায় না তাদেরকে যদি এই শাক খাওয়ান তারা কিন্তু বারবার এটা খেতে চাইবে, কারণ এই শাক এমনিতেই দারুণ টেস্টি। আর আজকে যে রেসিপিটা আমার মা বানিয়ে দেখাবে সেটা তো জাস্ট দুর্দান্ত। এবার সমস্ত শাকগুলোকে এইভাবে কেটে নেওয়ার পর কড়াইতে অল্প একটু রিফাইন তেল দিয়ে দেওয়া হলো। তেলটা গরম হয়ে এলে তার ভিতরে হাফ টিস্পুনের মতন এখানে পাঁচ ফোড়ন দেওয়া হলো। পাঁচ ফোড়নটাকে একটু ভেজে লালচে হয়ে এলে তার ভিতর কুচি করে রাখা একটা মিডিয়াম সাইজের আলুকে দিয়ে দিতে হবে এবং সেই সাথে কুচি করে রাখা কাঁঠালের দানাগুলো দিতে হবে। কাঁঠালের দানাটা এখানে ছাড়িয়ে চারটে ফালি করে নেওয়া হয়েছে। তারপর দানাগুলো দিয়ে এর সাথে একটুখানি ভেজে নিতে হবে। আলু এবং কাঁঠালের দানা দুটোই একসাথে আগে একটুখানি ভেজে নিতে হবে যাতে একটু নরম হয়ে যায়। এটাকে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পর তারপরে শাকগুলোকে আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। শাকের ডাঁটি এবং পাতা দুটোই এর ভিতরে আস্তে আস্তে দিয়ে দেওয়া হলো। দিয়ে এইবার আলু কাঁঠালের দানার সাথে এই শাকটাকে কিন্তু একটুখানি ভেজে নিতে হবে ভালো করে, কারণ এই শাকের যে ডাঁটিগুলো সেগুলো কিন্তু বেশ একটু শক্ত শক্ত হয়। তাই শাকটাকে আগে একটুখানি ভেজে নিতে হবে যাতে একটু নরম হয়ে আসে। এর ভিতরে জল দেওয়া যাবে না। এইভাবেই খুন্তির সাহায্যে এটাকে ভালো করে বেশ কিছুক্ষণ এইভাবে একটুখানি ভেজে নিতে হবে। তারপর এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে বেশ কয়েক মিনিটের জন্য। এইবার এটাকে ঢাকা দিয়ে দেয়া হলো। এইবার 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খোলা হলো। ঢাকনা খুলে এটাকে এবার নেড়ে নিতে হবে। যেহেতু এটা ঢাকা দিয়েছিল তাই কিন্তু এটা হালকা নরম হয়ে এসেছে, তবে এর ভিতরে কোনো প্রকার জল ব্যবহার করা হয়নি। এবার এটা ভালো করে একটুখানি নেড়ে নিতে হবে। তারপর এর ভিতরে এখানে কিছুটা পরিমাণ কাটা কুমড়ো দেয়া হলো। কুমড়োর টুকরোগুলো কিন্তু একটু বড় বড় রাখা হয়েছে, না হলে কিন্তু এটা শাকের সাথে একদম মিক্স হয়ে যাবে। যেহেতু কুমড়ো খুবই নরম সবজি এবং খুব সহজেই মিশে যায়, কিন্তু কুমড়োগুলো কিন্তু একটু আস্ত আস্ত থাকবে বলে কুমড়োগুলোকে একটু বড় সাইজের দেওয়া হয়েছে। এবার কুমড়োগুলোর সাথে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে।
এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে অল্প একটুখানি হলুদ। হলুদের পরিমাণটা কিন্তু খুব কমই দিতে হবে, যেহেতু শাকটা সবুজ, যাতে শাকের এই সবুজ রঙটা থাকে, তাই হলুদটা কিন্তু একটু কম পরিমাণেই দেওয়া হলো। আর তার সাথে পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। নুন আর হলুদ 1 মিনিটের মতো এইভাবে ভেজে সমস্তটা মিক্স করে নেওয়ার পরে এর ভিতরে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। এইবার সমস্ত সবজিটা কিন্তু জলেই সিদ্ধ হবে, তবে আগে এভাবে একটুখানি ভেজে নিলে এই যে শাকের টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। এইভাবে এবার শাকগুলো এই জলের ভিতরে দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খোলা হলো, দেখুন এটা চারিদিক দিয়ে ফুটে উঠেছে। এইবার এর ভিতরে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। দিয়ে আবার এটাকে ভালো করে একটু মিক্স করে নিতে হবে। তার সাথে অল্প একটুখানি চিনি দিয়ে দেওয়া হলো। চিনিটা সম্পূর্ণ অপশনাল, তবে শাকে অল্প একটু মিষ্টি হলে এটা টেস্টি হয়, সেজন্য অল্প একটুখানি চিনি দেওয়া হলো। এবার আবারও এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখা হলো। কিছুক্ষণ পর ঢাকনা খোলা হলো। দেখুন এর ভিতরে থাকা সমস্ত জলটা কিন্তু সবজিগুলো অ্যাবজর্ব করে গেছে এবং কালারও চেঞ্জ হয়ে আসছে। দেখে বুঝতে পারছেন সমস্ত শাক এবং সবজিগুলো একদম নরম হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দেবো মেন ইনগ্রিডিয়েন্টস, যেটার জন্য এই তেলাকুচি শাকের টেস্টটা দুর্দান্ত হবে। এর ভিতরে এবার দেওয়া হলো মেন ইনগ্রিডিয়েন্টস। সেখানে বেশ কিছুটা পরিমাণ মাছের তেল ভেজে রাখা হয়েছিল, সেই ভাজা মাছের তেলটা কিন্তু এই শাকের ভিতরে দিতে হবে। শাক দিয়ে মাছের রেসিপি তো খেয়েছেন, এইবার শাকের ভিতরে মাছের তেল দিয়ে এই রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। এই মাছের তেলটা কিন্তু নামানোর মোটামুটি 4 থেকে 5 মিনিট আগে দিয়ে দেবেন। দিয়ে মাছের তেলের সাথে এই সবজিটাকে ভালো করে মিশিয়ে নেবেন। সবজিটা ভালো করে মিক্স করা হয়ে গেলে এটাকে আবারও একটুখানি ঢেকে রেখে দিতে হবে, যাতে এর ফ্লেভারটা এই সমস্ত সবজির ভিতরে ঢুকে যায়। এইবার ঢাকনা খুলে এটাকে জাস্ট একটুখানি নেড়ে নিয়েই নামিয়ে নিন। যে পাত্রে মাছের তেল রেখেছিল মা, সেই পাত্রে নামিয়ে নিল, যাতে এর ভিতরে সমস্ত ফ্লেভারটা ঢুকে যায়। এইবার বাটিতে তুলে সার্ভ করে দেখাচ্ছি। এর আগে আমি চিংড়ি মাছ দিয়ে তেলাকুচির রেসিপি দেখিয়েছিলাম, তবে আজকে মাছের তেল দিয়ে রেসিপি দেখালাম। এটাও কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই মাছের তেল দিয়ে এইভাবে একবার তেলাকুচি রেসিপিটা ট্রাই করুন, অসাধারণ লাগবে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।